হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দেশবরেণ্য তারকা সুপারস্টার শাকিব খান এবার তার ব্যক্তিগত কিছু কথা মিডিয়াতে জানালেন। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে এই প্রথম মুখ খুললেন মিডিয়ায়। বললেন, মায়ের আদেশের কারণেই যে কোনো কিছু মেনে নিতে রাজি সুপারস্টার শাকিব খান। অপু বিশ্বাসকে কতটা ভালোবাসেন সেটাও তিনি জানালেন। বললেন, কাল সকালে সিনেমার মধ্যে অপুর সঙ্গে আমার প্রথম পরিচয়, সেই থেকে আমাদের মধ্যে মন দেয়া নেয়া এবং একজন আরেকজনের সুখে দুঃখে হাত ধরে অনেকগুলো বছর একসঙ্গে কাটানো এবং তারকা খ্যাতি দুজনেরই দুজনেরই সুপারস্টার হয়ে ওঠার গল্পটা অত বেশি মসৃণ ছিল না। ধীরে ধীরে আমরা একজন আরেকজনের কেমিস্ট্রি বুঝে একজন আরেকজনের সঙ্গে থেকেছি, পাশে থেকেছি, কখনো হাত ছাড়িনি। চলচ্চিত্রকে একটা জায়গায় পৌঁছে দেবার অদম্য ইচ্ছে অপুর ভিতরে ছিল, আমার ভিতরে ছিল এবং এই ইন্সপিরেশনটা অপুই আমার। যখন সবাই ছবিগুলো ফ্লপ করতো, যখন ভালো কিছু করতে পারছিলাম না, আমার চাইতে বড় স্টার তারকা যারা, তারা যখন গাড়িতে করে যেত, আমি বাসে করে পরে যেতাম। এই সময়গুলো ছিল আমার জীবনে। কিন্তু অপু আসার পর সব কিছু নতুন করে পাল্টে যেতে থাকলো একের পর এক। আমরা ভালো ভালো সিনেমা করতে থাকলাম, আমাদের ক্যারিয়ারে নতুন নতুন পালক যোগ হতে থাকলো। তো সেই সময়গুলো যদি আমরা ভুলে যাই তাহলে নিজেকে বেইমান ছাড়া আর কিছুই মনে করা হবে না। অপুর কারণেই আমি অনেক দূর গিয়েছি এবং আমার কারণেও অপু। আমরা দুজনের পরিপূরক হিসেবেই একটা সময় উঠেছি, চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে গেছি, আমরা চলচ্চিত্রকে সমৃদ্ধ করেছি, পাশাপাশি নিজেরাও সমৃদ্ধ হয়েছি। সেই তারকা জুটি হিসেবে যে আমাদের খ্যাতি, সেটা আমাদের দুজনেরই পরিশ্রমের ফল। একই মেকআপে আমরা 3 দিন শুটিং করেছি, এরকমটাও আছে। 3 সিনেমার একসঙ্গে শুটিং করেছি, এমনও গল্প রয়েছে। তো একা তো আর সেই কাজটা আমার পক্ষে করা সম্ভব হয়ে ওঠেনি। বরঞ্চ অপুর কথা যদি বলি, সে অনেক বেশি এফোর্ট দিয়েছে আমার কস্টিউম থেকে শুরু করে আমাকে টেক কেয়ার করা, এছাড়া আমি কি খাবো, বাসায় ফিরে তাড়াতাড়ি রান্না করা, রান্না করে খেতে দেওয়া, এই ব্যাপারগুলো ওর মধ্যে ছিল। আমার কখনোই কোনো কিছু নিয়ে চিন্তা করতে হয়নি, না পরিবার, না সংসার, না আমার চলচ্চিত্র। তো সেইগুলো যদি আমি অস্বীকার করি বা সেগুলোর ক্রেডিট যদি আমি ওকে না দিই, তাহলে মানুষ হিসেবে আমি অনেক বেশি ছোট হয়ে যাব। বলতেই হয় বর্ণাঢ্য চলচ্চিত্র জীবনের পুরোটা জুড়েই অপু রয়েছে। আমার সঙ্গে একসঙ্গে জুটিবদ্ধ হয়ে যে 73টি সিনেমা আমাদের, সেখানে আমাদের ভালোবাসা ছিল, আমাদের সম্পর্কর উজ্জ্বলতা ছিল, আমাদের সব প্রেম ছিল, সব কিছুই ছিল। তো যেটা হয়েছে, মানুষ হিসেবে হয়তো বা আমি ভুল করেছি, বুঝতে পারিনি যে সন্তানেরও যে কতটা দরকার ছিল, সেটা এখন বুঝি। অপু আমাকে বুঝিয়েছে। ছেলেরা অনেক সময় অনেক কিছু সাথে সাথে বুঝতে পারে না। এটা আসলে ছেলেদের দোষ নয়, ওরা মেয়েদের চাইতে একটু কম ম্যাচিউরড হয় সংসার এবং পরিবার মেনটেনের দিক থেকে। সেদিক থেকে বলা যায় প্রত্যেকটা মেয়ে জন্মের পর থেকেই মা, তারা আসলে বুঝে যায় যে কিভাবে কি করতে হবে, কোন সময় কি করা উচিত। সেদিক থেকে বলবো অপু অবশ্যই সুন্দর ডিসিশন নিয়েছিল। ওর সাথে আমার যে ইনজাস্টিসটা সেটা আমি বুঝতে পেরেছি, ওর কাছে আমি বারবার ক্ষমা চাই এখন, এবং সেটা বুঝতে সহায়তা করেছে আমার মা। তো মায়ের কথা আমি কখনোই ফেলবো না। মা যখন আমাকে যেটা আদেশ করবে সেটা আমি শিরোধার্য, এটা আমি মাকে বলে দিয়েছি। আর মা তো অপুকে ছাড়া অন্য কাউকে চিন্তাই করে না। তো তাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার সন্তানদের জন্য দোয়া করবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।